কিনা বা শুরু করছে কিনা না এআই কি কারব মানে না কেউ এরকম যদি মনে আসে তাহলে তো সামর্শ্যই হয়ে যাব এআই কিছু না নেয় চুরি করে তথ্য আপনি যদি ইন্টারনেটে না থাকে দেখবেন এআই দিতে পারতেছে না সে বলে কি চায় আরেকটু আগে বলেন আরেকটু বুঝাই বলেন মানে আপনি বুঝিয়ে দিলে সে দেয় এআই আসলেই আপনার তথ্য চুরি করে নিজের থেকে কোনো তথ্য পায় না এআই কোরআনের অনুবাদ থেকে চুরি করে হাদিসের অনুবাদ থেকে চুরি করে আমাদের মাসাইকদের ফতোয়া থেকে চুরি করে এআই সোর নিজের থেকে কিছুই দেয় না আপনি দেখবেন এআই নিজে দিতে পারবে না কে এআই থেকে আসছে এটা ইন্টেলিজেন্স এটা এআই যেটা কোথেকে পাইছে এটা কি মানুষ না কিছুই না এটা কি করে তথ্য পান্ডা যেখানে আছে আমাদের তার ইসলাম হাউস আছে আমাদের ও বড়ো বড়ো ইসলামের যে সমস্ত এগুলি ওখান থেকে দেয় তো এখানে যে যে কন্ট্রিবিউশন রাখবে সেটা সে দিবে একজন তো আমার বলছে এই সালাফি মানে কেমনে যা যা চাই তার সালাফি উত্তর দেয় মানে খালাফি উত্তরও দেয় আপনারা দেখছে আপনার ব্রেন কোন দিকে সালা হিসেবে দিচ্ছে অ্যালগোরিদম বুঝে সে হিসেবে দেয় আর যারা বদ ওরে বদে দেয় তো অথচ সে তথ্য চুরি করে আর মন মাইন্ড রিড করে তো এটা তো মেশিন এটা মেশিনের মতো এটাকে আপনি রব মানার কোনো কারণ নাই আর অন্ধভাবে মেনে নেওয়ারও জায়জ নাই আপনাকে অবশ্যই তথ্য কি করতে হবে যাচাই করতে হবে বিশেষ করে অনুবাদের ক্ষেত্রে মারাত্মক ভুল করে কোরআন আয়াতের অনুবাদের ক্ষেত্রে হাদিসের অনুবাদের ক্ষেত্রে মারাত্মক ভুল করে তারপর আরও যে বেওয়া ঝিকা এটার অনুবাদ করছে এআই কী অনুবাদ জানেন অনুবাদ করছে আমি আপনার সামনে আশা করছি সামনে সামনে আশ্রয় নিচ্ছি কোথায় কি কি লাগাই দিল কিসের মধ্যে অনেক হ্যাঁ আমাম হ্যাঁ আমাম করেছে বুঝছেন তো আউজ বিল্লা তো এর অর্থ হচ্ছে এরা অনুবাদ নিজের পক্ষ থেকে মাঝে মধ্যে এআই কী করে দেয় অথবা বেদায়ত থেকে অনুবাদ দেয় প্রচুর দেখবেন এরকম তো আমি যদি এর কাছে কিছু মাঝে মধ্যে আমি চাই তো কি করে ঠিক করে দেয় এখন থেকে তোমার জন্য মুসলিম লিখবো তোমার জন্য মারা গেছে লেখবো এগুলি দিয়া তারপর লেখে সে বুঝছে যে আমি কেডা তো এই বলছে আমার বই ধমক দিয়েছিলাম তুই উল্টা পাল্টা দ্বিতীয়বার করলে কিন্তু খবর আছে তো হে শুদ্ধ করে দেয় এগুলো হচ্ছে দমক খাইলে সোজা হয় মানে এগুলি আমার দমক খাই আর রব কেন আপনার কিছুই নেই এটা এটা হচ্ছে জাস্ট একটা মেশিন বিভিন্ন রকমের জমা করছে এগুলি আপনাকে দিচ্ছে তো ইয়াকে আবার আবার তারা রাগাইতেও পারে মাঝে মধ্যে আবার রেগে গেলেও বলে তুমি রেগে যাচ্ছ বুঝেও বুঝে শয়তান মানে এই কোনো ভালো মানুষ ভালো কিছু নেই আসলে আপনাকে উপকার যতটুকু উপকার নিবেন বাকিটা কী করবেন হ্যাঁ এটা রকম ওই মেশিনগুলির মতোই মেশিনগুলি ভালো কাজে লাগানো যায় খারাপও লাগানো যায় আপনি এআই দিয়ে ভালো কাজে ব্যবহার করতে পারবেন খারাপও ব্যবহার করতে পারবেন কোনটা করবেন এটার উপর নির্ভর করবে ভালো দেখেও আবার দেখবেন যে শুদ্ধ দিছি কিনা আপনি দিয়ে দিলেন এ আই দিয়া ফেসবুকে বা দিয়ে দিলেন পোস্ট দিয়ে দিলেন দেখবেন যে ভুলে পড়া এটা গুনা আপনি টাইম তৈরিব যে কোনদিন না জেনে উত্তর দেওয়া যাবে না জেনে শুধু এ আই দিয়ে উত্তর দেওয়া যায় হবে না আপনাকে জানতে হবে যাচাই বাছাই করতে হবে ইয়া ইউল দিন আনু ইনজা এখন ফাঁসে কমবে না ভাই ইনফা এই মানে তার কারণ এ আই যদি কোনো তোমাদেরকে কোনো ফাসেক এ আই বুঝছেন তো এ তো সবই ফাঁসে ফেস কে সবই আছে তো এ যদি তোমার তথ্য দেয় এটা অবশ্যই তোমার পরীক্ষা নিরীক্ষা করতে হবে যাতে করে তোমরা মানুষের উপরে চড়াও না হোক মিথ্যা তথ্য না দাও কারণ কাফা বিলমার এ ক্যাদিবানিমা সামিয়া একজন মানুষের জন্য মৃত্যু হওয়ার জন্য যথেষ্ট যা শুনে তাই প্রচার করা সুতরাং আশা করি বিষয়টা বুঝছেন